আমি আশা যে এই সরকার দায়িত্ব নিয়ে যে কাজগুলো করছে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পরেই আমরা পাবলিক এনগেজমেন্টে চলে যাব শুধুমাত্র কাগজে কলমে আমরা সংস্কার করে দিয়ে গেলে হবে না আমাদের এই সংস্কারটা তো চর্চা করতে হবে যাতে মানুষ সুফল পায় আমাদের এখনো যদি আপনি আইনি কাঠামো দেখেন এটাও যদি ন্যূনতম প্রতিপালিত হতো তাহলেও তো আমরা অনেক বিষয়ে অনেক উপকার পেতাম কিন্তু আমরা আসলে পরিবর্তন কোথায় চাই আমরা কি কেবল নেতৃত্বে পরিবর্তন হয়ে গেলে সবকিছুতে পরিবর্তন হয়ে যাবে সেটা কি সম্ভব যতক্ষণ পর্যন্ত মনোজাগতিক পরিবর্তন না আসে যতক্ষণ পর্যন্ত মানুষ মানসিকতার পরিবর্তন না আসে যতক্ষণ পর্যন্ত আমরা সকলেই এটা বুঝতে না পারি আমাদের এই উপলব্ধি জায়গাটা তৈরি না হয় যা আমরা কেউই আসলে কখনো ক্ষমতায় যাই না আমরা সকলেই সব সময় দায়ীতে চাই দায়িত্ব পালন করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা সব সময় শুনি ক্ষমতাশীল দল আমরা কোনোদিন বলি না দায়িত্বপ্রাপ্ত দল এই ক্ষমতার যে প্রয়োগ এই প্রয়োগের ক্ষেত্রে জবাবদিহিতা না এই প্রয়োগের ক্ষেত্রে জনগণকে অংশ গ্রহণ করতে সুযোগ করে দেওয়া এগুলো কিন্তু আসলে আমরা কখনো তেমন করি না বিচারহীনতার যে সংস্কৃতি সেখান থেকে বের হওয়া এটা একদিনের ব্যাপার না ঐক্য কোন পথে যদি জিজ্ঞেস করেন আসলে সংস্কারের যে প্রয়োজন আছে এটা আমরা সকলে স্বীকার করে নিয়েছি কিন্তু কোন কোন জায়গায় সংস্কার কে করবে সেই সংস্কারটা সত্যিকার অর্থে চর্চা করতে গেলে আমাদের মনোজাগতিক যে যে পরিবর্তনগুলো লাগবে সেইগুলো কতদিনে হওয়া দরকার কতদিনে হওয়া সম্ভব সেই আলোচনাটা আমাদের জন্য খুবই জরুরি খুব ভালো একটা আইন যদি আমি আমরা করে দিয়ে যাই পুলিশ সংস্কারে আমরা যখন চলে যাব বা আমরা যখন আছি তো পুলিশ বাহিনী ওই আইনটা প্রয়োগ করবে এখন তার যদি চর্চার জায়গায় পরিবর্তন না আসে তার যদি মনোজগতে পরিবর্তন না আসে তাহলে ল অফ দা ওয়ার্ল্ডও কিন্তু আপনার সমস্যার সমাধান করবে না যে ঐক্যের পথ বন্ধুর এখানে সকলের মতামত শুনে গিয়ে আমাদেরকে ঐক্যমতে পৌঁছাতে হবে বিষয়টা আমি বললাম আর হয়ে যাব হয়ে যাবে সেরকম না আমাদের সকলকে কতগুলো সংস্কারের প্রশ্নে জাতীয় জাতীয় ঐক্যমত ঐক্যমত গড়ে গড়ে তুলতে হবে সেই তোলার ক্ষেত্রে যদি আমাদেরকে কিছুটা অবস্থানে ছাড়ও দিতে হয় সেই ছাড় দেওয়ার প্রস্তুতিও আমাদেরকে রাখতে হবে তরুণ নেতৃত্বের প্রতি আমি সবসময় আস্থাশীল সবসময় আশাবাদী আমি যেভাবে করে ভেবে এসেছি বা ভাই যেভাবে করে বেশ ভেবে এসেছেন হঠাৎ করে আমরা পরিবর্তিত হয়ে যাব না কিন্তু বড় ধরনের পরিবর্তন যদি আমরা দেখতে চাই তাহলে সেটা তরুণ নই আনতে পারবে কারণ তারাই নতুন করে ভাবতে শিখেছে তারাই একটা একই জিনিসকে নতুন চশমা দিয়ে দেখতে শিখেছে কিন্তু শুধুমাত্র নেত্রিতে পরিবর্তন হয়ে গেলে সবকিছু পরিবর্তন হয়ে যাবে তাও কিন্তু আবার ঠিক না কারণ পরিবর্তনটা একটা প্রক্রিয়া কেবল আইন করে দিয়ে গেলে পরিবর্তন হয় না এই প্রক্রিয়াটা যেন চালু থাকে প্রক্রিয়াটা যেন প্রয়োগ করা হয় সেই জন্য আমাদের সকলকে কিন্তু নিজেদেরকে প্রশিক্ষিত করে তুলতে হবে আমিও মাঝে মাঝে মন খারাপ করে ফেলি যে আমি এত কষ্ট করি তাও আমাকে এই কথাটা বলছো কিন্তু আসলে বিষয়টা হচ্ছে ইট ইজ নট অনলি আ পিস অফ ল इट्स আ প্রসেস এই প্রসেসে তরুণদের যেমন একটা ভূমিকা থাকে আদি সাথে অভিজ্ঞতারও কিন্তু একটা ভূমিকা থাকে আর সংস্কারের জায়গা যদি আমরা সংস্কারের বিষয়ে একমত হই তাহলে কিন্তু একে অন্যকে প্রতিপক্ষ ভাবার কোনো কারণ প্রতিপক্ষ তখনই ভাবা হবে যখন আসলে আমরা মুখে বলি আমরা সংস্কার চাই কিন্তু মনে মনে সংস্কারটা আসলে আমরা চাই না তখনই দেখা যাবে যে বিভেদটা বড় হয়ে যাচ্ছে সংস্কারের ক্ষেত্রগুলো বলে দেয়া হয়েছে এ সমস্ত জায়গায় যে সংস্কার প্রয়োজন সেটার ব্যাপারে কি আমাদের ঐক্য নেই আমরা সকলে একমত না একমত কিন্তু কি কি সংস্কার প্রয়োজন কে করবে কতদিনের মধ্যে হবে এবং কি করলে এটা কার্যকরী হবে আমার মনে হয় আগামী দিনগুলোতে নরমে গরমে সেই সিদ্ধান্ত আসলে আমাদেরকে নিতে হবে কিন্তু এইবার যদি আমরা সংস্কারের প্রশ্নে পিচ পা হই তাহলে আমি মনে করি না দেশের রাজনৈতিক যে স্টেবিলিটিটা আসার দরকার সেই স্টেবিলিটিটা আসবে বলে হ্যাঁ বিকজ আমরা ইলেকটেড না আমরা জনগণের ভোটে না কিন্তু আমরা তো একটা বিপ্লবের মাধ্যমে এসেছি কাজী বিপ্লবের মাধ্যমে আসা একটা সরকার তার ম্যান্ডেট নিয়ে মোটেও চিন্তিত না সে জানে যে তার ম্যান্ডেটটা কি কিন্তু এই ম্যান্ডেটে আমাদের সকলের সহযোগিতার প্রয়োজন হবে যাতে করে জনমতের যে প্রতিফলন সেটা আমরা দেখতে পাই সংস্কারের মাধ্যমে যদি জনমতের প্রতিফলন আমরা ঘটাতে না পারি সংস্কারের মাধ্যমে তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা এইটাও কিন্তু আসলে করা আমাদের জন্য কঠিন হবে কারণ মানুষের প্রত্যাশার সাথে যদি আমাদের গ্যাপ থেকে যায় তাহলে বারবারই আমরা এক রাজনৈতিক এবং জটিলতার মধ্যে আমি যে এই সরকার অস্বস্তি দায়িত্ব নিয়ে যে কাজগুলো করছে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পরেই আমরা পাবলিক এঙ্গেজমেন্টে চলে যাব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি ঐক্যমতের জন্য একটা কমিশন করবে সেখানে আমরা যেন যা বলি মনেও তাই থাকে সেইটা নিয়ে যদি আমরা এগোতে পারি এই সংস্কারটা যদি করি বিশ্বাস করেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা রাছি। তাদের যতটা বেশি ভালো হবে তার চাইতে অনেক বেশি ভালো হবে যারা রাজনীতি করবেন আগামীতে তাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর ভালো হবে এবং পরবর্তীতে তরুণ নেতৃত্ব যারা আসবার চেষ্টা করছেন রাজনীতি তারাও আসতে অনুপ্রাণিত হবেন একসময় অনেক তরুণ আসতে চাইতো না রাজনীতিতে তারাও আসতে অনুপ্রাণিত হবে এটা এই জন্য আমি বলছি সহজ হবে এই জন্য আমি বলছি ভালো হবে যে তখন আমরা সকলেই জানবো যে জনগণের প্রত্যাশা কি এবং কোন প্রত্যাশার বিপরীতে আমাকে ঐক্যের পথটা আঁকা পাকাই হবে ঐক্যের পথটা কঠিনই হবে কিন্তু আমাদেরকে ওই বদ্ধপরিকর হতে হবে জনগণের আশার যেন প্রতিফলন আমরা দেখাতে পারি সকলকে অনেক ধন্যবাদ